হ্যালো বন্ধুরা, Ashima''s vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তো আমি প্রায় অনেক দিন পরেই ব্লগ ভিডিও দিচ্ছি, কারণ আমার একেবারে সময় হয়ে ওঠে না। কারণ আমি তোমাদেরকে বলেইছি আমি একটা কেকের বিজনেস করি, তো তার জন্য আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটার নাম হচ্ছে Ashima''s cake recipe. তো তোমরা যদি পারো একটু সার্চ করে দেখে নিও আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো চুল টুল ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ শীতকাল তো চুল ভেজা রাখলে শরীর খারাপ করবে। তো তারপর পুজো তো দিলাম, পুজো দেওয়ার পর চুল ছাড়িয়ে নিচ্ছি, তারপর চলে যাব রান্না করতে। আর রান্না টান্না করার পর আজকে বিকেলের দিকে একটু মার্কেটিংয়ে যেতে হবে। বিকেল বলতে সন্ধ্যে টন্ধে দেওয়ার পরই বেরোবো, তাহলে বাড়িতে এসে আর চাপ থাকবে না। তার মধ্যে তো আরেকটা কথা বলাই হয়নি, বাড়িতে একটু মিস্ত্রি কাজ করছে, বাথরুমে একটু টাইলসের কাজ হচ্ছে, তো সেদিকেও একটা ধরো চাপের ব্যাপার রয়েইছে। আর দেখো রান্না বান্না করার পর আমি বলছিলাম যে আমি কি রান্না করেছি কি না, কিন্তু ভয়েসটা পরে আলাদা করে দিতে হয়েছে এই জন্যই, কারণ মেশিনের শব্দে কান পুরো ঝালাফালা হয়ে যাচ্ছে। আমি যে কি বলেছি পরে যখন আমি রেকর্ডটা শুনছি আমার নিজেরই ভালো লাগছে না যে আমি কি বলেছি, আমি নিজেই বুঝতে পারছি না। তো আমি এটাই বলছিলাম যে দুপুরে কি রান্না করেছি। দুপুরে রান্না করেছিলাম, ভাত করেছিলাম, চাটনি, পোস্ত, চিকেন ছিল, মাছ করেছিলাম, আর তিন রকমের ভাজা ছিল। আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমি একটু বেশি বেশি রান্না করি, কারণ তোমাদের দাদাভাই তো রোজ দুপুরবেলা খেতে পায় না বাড়িতে, ওই সকালে হয়তো সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যায়। তো দুপুরবেলা ও থাকলে একটু খায়, তো আমার খুব ভালো লাগে, কারণ আমরা যখন প্রত্যেক দিন এগুলো বানিয়ে খাই ওকে খুব মিস করি যে ও কাজ খেতে পারতো। তাই তোমার দাদাভাই থাকলে আমি একটু ভালো ভালোই রান্না করে ওকে খাওয়াই। আর এইদিকে চলো রান্না কমপ্লিট করে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়েছে, তো ওকে আমি তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে এখন। তো সমস্ত কাজ সেরে নিয়েছি, সন্ধেও হয়ে গেল। তো সন্ধে আমি সন্ধেবাতি দিয়ে দিয়েছি। এখন আমি বসেছি দোকানের লিস্টটা করতে, যে কী কী লাগবে দোকানের মালপত্র, তো সেই লিস্টটা আমি বানিয়ে নিচ্ছি। তারপর আমরা বেরিয়ে যাব মার্কেটে। দোকান থেকে আসার পর দেখো আমি কিছু ছোটো বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি, যে বিস্কুটগুলো খেতে আমার খুব ভালো লাগে। এই অরেঞ্জ যে বিস্কুটটা আছে এটা এটা আমার খুব ফেভারিট বিস্কুট। এই বিস্কুটগুলো টুকটাক ব্যাগের মধ্যে ক্যারি করা যায় এদিকে গেলে, আর এই বিস্কুটগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর শীতকাল মানেই তো সাবানের খরচা, কারণ শীতকালে সাবানের সার্ফ সাবানের খরচাটা একটু বেশি হয়, তো আমি অনেক কটা সাবানও নিয়ে নিয়েছি। ভিডিওটা যেহেতু শেষ করা হয়নি, তারপরের দিন সকালবেলা উঠে দেখছি গাছে এত গোলাপ ফুটেছে, আর কি সুন্দর দেখতে লাগছে। আর একটু দেখিয়ে দিই তোমাদের, দেখো কলা গাছটার মধ্যে কত বড় একটা কলার কাঁদি হয়েছে। তো কলাটা এখন পাক ধরতে সময় লাগবে, মানে দেরি আছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।